এসএসসি চাকরিহারারা হাজরা মোড়ে এই মুহূর্তে তারা একেবারে ব্যারিকেডের সামনে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়েছে তাদের পুলিশের সঙ্গে, পথে নেমেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। কৃষ্ণেন্দু অধিকারী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, কি দাবি এই চাকরিহারাদের, কি চাইছেন তারা?
দেখো, প্রথমেই বলি, ছবিটা দেখাই যে এই যে ব্যারিকেড, প্রথম ব্যারিকেড ভেঙে তারা ভেতরে ঢুকে গেছেন। আমরা একদম হাজরা মোড়ের ছবিটা দেখতে পাচ্ছি, যে ছবিতে আজকে এখনো পর্যন্ত যারা যোগ্য হিসেবে চিহ্নিত নন সেই শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা এসে হাজির হয়েছেন এবং সেখানে হাজরা মোড়ে তারা উপস্থিত ছিলেন এবং সেখান থেকে বসে পড়েছিলেন একজন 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 এখানে দেখতে পাচ্ছি।
আমাদেরকে গুলি করে মেরে দিন দিদি, আমাদের গুলি করে মেরে দিন। আমরা আর পাচ্ছি না, আমরা ঘুমোতে পারছি না, আমরা খেতে পাচ্ছি না। সমাজের কাছে যেভাবে আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, আমাদের গুলি করে মেরে দিন দিদি, আপনার কাছে অনুরোধ, আমাদের গুলি করে মেরে দিন।
ছবিটা দেখাবো, আরো একটা ব্যারিকেড ঘিরে পুলিশ দাঁড়িয়ে আছে, কিন্তু সেই ব্যারিকেডের সামনে আজকে যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা অপেক্ষা করছেন। একটা ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডের সামনে আমরা তিন নম্বর ব্যারিকেড তৈরি করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাওয়ার পথে। কিন্তু আজকে যে আজকে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এখানে জমায়েত হয়েছেন, তারা কিন্তু ওএমআর মিসম্যাচ তাদের নামে আছে, কিন্তু তারা এখনো যোগ্য হিসেবে চিহ্নিত নন। কিন্তু তারা দাবি করছেন যে যারা স্কুলে যাচ্ছেন আজ থেকে, যাদের নাম তালিকাভুক্ত হয়েছে সরকারের তরফে, তারা কেন তালিকাভুক্ত হবেন না? আমি হাজরা মোড়ের ছবিটা দেখাতে বলবো। হাজরা মোড় কার্যত অবরুদ্ধ, অর্থাৎ চারিদিকে অর্থাৎ জাস্টিস চাইছেন তারা। হাজরা মোড় কার্যত অবরুদ্ধ এবং গোটা হাজরা মোড়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। পুলিশের তরফে বারবার বাধা দেওয়ার চেষ্টা করলেও পুলিশের ব্যারিকেড ভেঙে, প্রথম ব্যারিকেড ভেঙে তারা দ্বিতীয় ব্যারিকেডের সামনে চলে গেছেন। আমরা সে ছবি দেখতে পাচ্ছি, হাজরা মোড় কার্যত অবরুদ্ধ, এখানে মারামারি শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একটা ছবি, একটা ছবি আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়ে গেছে, অর্থাৎ পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা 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 সেই ছবি দেখতে পাচ্ছি, অর্থাৎ চাকরি হারারা চাকরি হারারা হাজরার মোড়ে কার্যত তারা আজকে তারা কার্যত অবরুদ্ধ করে অবরোধ তৈরি করে দিয়েছেন। আমরা সে ছবি দেখতে পাচ্ছি, চারিদিকে ছুটে যাচ্ছেন এবং তারা দাবি করছেন যে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের স্কুলে যোগদান করতে দিতে হবে। আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশন যে তালিকা পার, আমরা দেখতে পাচ্ছি সে ছবি, আমরা ছবি আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে। আমরা সে ছবি একদম পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে সে ছবি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ধস্তাধস্তি চলছে।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়িতে তোলার চেষ্টা চলছে। অর্থাৎ যে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা আজকে হাজরার মোড়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানেই আজকে পুলিশ তাদের গাড়িতে তোলার চেষ্টা করছে। আমরা সেই ছবি, তারা শুয়ে পড়ছেন পুলিশের সামনে। কি তাদের একে একে আটক করছে, একে একে আটক করছে পুলিশ। যে হাজরা মোড়ের ছবিটা দেখতে পাচ্ছি, যে স্কুল সার্ভিস কমিশনের কার্যালয়ের সামনে গত চার দিন ধরে তারা আন্দোলন করছিলেন, তারা আচমকাই কালীঘাট অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেই কালীঘাট অভিযানে হাজরা মোড়ে তারা এসে জড়ো হন। পুলিশ একে একে তুলছে তাদের। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, পুলিশ আটক করছে পুলিশের গাড়ি এবং তারা দাবি করছেন যে তাদের নাম তাদের নাম কেন স্কুলে যাওয়ার তালিকায়, কারা স্কুলে যাবেন, কারা বেতন পাবেন, সেই তালিকায় তাদের নাম থাকবে না। কিন্তু যেটা জানা যাচ্ছে যে তারা ওএমআর মিসম্যাচ তাদের নামে আছে, চার হাজার প্রায় একানব্বই জন তারা আছেন এবং সেই এবং সেই প্রেক্ষাপটে তাদের নাম না থাকার জন্য তারা স্কুল সার্ভিস কমিশনকে দাবি দায়ী করে তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন এবং মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা দেখা করতে চান। পুলিশ জানায় মমতা বন্দ্যোপাধ্যায় নেই, কিন্তু তার মধ্যেও তারা কিন্তু তারা অবস্থান থেকে সরছে না। আমরা সে ছবি দেখতে পাচ্ছি একদম সরাসরি হাজরা মোড় থেকে একের পর এক, একের পর এক, একের পর একে। আপনারা কি চাইছেন? নিয়ে গেছে পুলিশ ভেতরে তাদের একে একে। আমরা আরো ছবি দেখতে পারবো। কার্যত চ্যাংদোলা করে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী তাদের তুলে নিয়ে যাচ্ছে। হাজরা মোড়ের এই দিকের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এদিকেও ব্যাপক ধরপাকড় চলছে, ব্যাপক ধরপাকড় চলছে। এখানে আপনি কি বলবেন, কি হলো, কি হয়েছে?
এইভাবে আমাদের আন্দোলন থামিয়ে দেওয়া যাবে না। আমাদের সাথে কেউ দেখা করবে না, কথা বলবে না, আর তারপর আমাদেরকে জেলে ভরবে। কি ভেবেছে? এইভাবে আমাদের আন্দোলন থামিয়ে দেওয়া যাবে না।
আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। মহিলাদেরও মহিলাদেরও পুলিশ আটক করছেন। মহিলা যারা শিক্ষিকা এবং চাকরিহারা শিক্ষিকা এবং যারা শিক্ষাকর্মী, আমরা দেখতে পাচ্ছি হাজরা মোড়ে তারা শুয়ে পড়ছেন এবং সেখানেই বিশাল পুলিশ বাহিনী তারা সেখানে আটক করে তাদের তুলে নিয়ে যাচ্ছেন এবং তারা দাবি করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চান, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চান, কেন তাদের স্কুলের তালিকায় তাদের নাম নেই। আমরা দেখছি একটার পর একটা গাড়ি, পুলিশের গাড়ি এসে তাদের ধরপাকড় চলছে, একটার পর একটা পুলিশের গাড়ি এসে ধরপাকড় চলছে। অর্থাৎ যে কোনো যে কোনো যে কোনো মূল্যে তাদের এখান থেকে সরিয়ে দিতে চায় পুলিশ। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, তার মধ্যেই তার মধ্যেই তার তার মধ্যেই এখানে যারা শুয়ে পড়ছেন কেউ, আমরা এখানে মহিলাদের মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এবার মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ যে কয়েকশো চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকা তারা স্কুল সার্ভিস কমিশন দপ্তরে যারা আন্দোলন করছিলেন, তারা সেখান থেকে সরাসরি হাজরা মোড়ে এসে বসলেন এবং সেখানে তারা একমাত্র দাবি করছেন যেন তেন প্রকারেণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চান। তারা বলছেন যে শিক্ষাকর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাতা ঘোষণা করেন তাদের কেন ভাতা ঘোষণা করবেন না, বা তাদের চাকরি কেন থাকবে না, এবং তাদের নাম কেন এসআই এর কাছে পাঠানো লিস্টে তাদের নাম থাকবে না। এবং তারা নিজেদের অযোগ্য বলে মানতে নারাজ। যদিও স্কুল সার্ভিস কমিশন সূত্রে যেটা খবর, ওএমআর মিসম্যাচে সিবিআই এর রিপোর্টে যে ছবি আছে তাতে কিন্তু তাদের নাম আছে।
মরে যাবো।
চাকরিহারা শিক্ষক রাস্তায়,
বলেন গুলি করতে, পুলিশকে বলেন গুলি করতে, পুলিশকে, মহিলা পুলিশ, মহিলা পুলিশ মেরে দিয়েছে, পুলিশকে বলুন মেরে ফেলতে।
চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী রাস্তায় শুয়ে কান্নাকাটি করছেন, গড়াগড়ি খাচ্ছেন এবং তাকে পুলিশ জোর করে কার্যত চ্যাংদোলা করে তুলে গাড়িতে ভরছে। অর্থাৎ এই ছবি আমরা একটার পর একটা দেখতে পাচ্ছি, একটার পর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। যে ভিড় আমরা দেখছি,
আপনি কি অসুস্থ? कैसे हुआ आप लोग नहीं देखा? आप लोग नहीं, বাংলায় বলুন। আপনারা দেখতে পারেননি? আপনি কি অসুস্থ?
পুলিশ তাদের তুলে নিয়ে যাচ্ছে। পুলিশের পুলিশের সাহায্য নিতে তারা নারাজ। পুলিশের কার্যত পা
টানবে না, টানবে না, ওনাকে হেল্প করো, ওনাকে হেল্প করো, ওনাকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাবো।
কেস অফিসার তার পা ধরে,
চলো মেরি, আস্তে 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 আস্তে, মেরি মেরি মেরি,
কেস অফিসার তার পা ধরে তার পা ধরে একজন চাকরি পা চাকরি হারা তিনি আন্দোলন।
কেন মারছেন আমাকে?
আমাকে একটু জল, হ্যাঁ চলো জল দাও,
জল দাও, জল দাও, মেরি জল নিয়ে আসো, মেরি জল নিয়ে আসো, মেরি জল নিয়ে আসো। আপনি আসুন, আপনি আসুন।
অর্থাৎ কেউ জখম হচ্ছেন, কাউকে গাড়িতে তোলা হচ্ছে, সব মিলিয়ে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি হাজরা মোড় কার্যত ফাঁকা হয়ে গেছে পুলিশের পুলিশের এইভাবে একটার পর একটা আটক করার ঘটনায়। আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ি এখান থেকে ছাড়া হচ্ছে, আবার পাশে একটা গাড়ি। অর্থাৎ যে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এতক্ষণ ধরে এখানে আন্দোলন চালাচ্ছিলেন রাস্তা জুড়ে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চাইছিলেন, কিন্তু পুলিশ কার্যত তাদের তুলে দেয় জোর করে, এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আরও এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে চাকরিহারা শিক্ষকদের, এই ছবিটা দেখাতে বলবো। পুলিশে পুলিশে ছয় লাভ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে তাদের একটা অভিযানের পরিকল্পনা ছিল, কালীঘাট অভিযান। সেই কালীঘাট অভিযানের মূল লক্ষ্যই ছিল যে যেহেতু তাদের তালিকায় নাম নেই, অর্থাৎ এসএসসির পাঠানো তালিকায় নাম নেই, সুতরাং সেই নাম তাদের রাখতে হবে এবং তারা স্কুলে যেতে চান, তারা কেন বেতন বন্ধ হবে তাদের, এই দাবিতে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চাইছিলেন।
একেবারেই একেবারেই কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। একের পর এক বিক্ষোভকারীদের কিন্তু ইতিমধ্যেই আটক করে পুলিশ ভ্যানে তোলা হচ্ছে। হাজরা মোড়ে পুলিশে পুলিশে ছয় লাভ। ঠিক যে মুহূর্তে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো, ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন আন্দোলনকারী চাকরিহারারা, সেই মুহূর্তের ছবি দেখুন। আবারও আপনাদের নিয়ে যাবো সরাসরি হাজরা মোড়ে, কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, বেশ কিছুক্ষণ ধরে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, হাজরা মোড় রীতিমতো অবরুদ্ধ হয়েছিল, এখন কি অবস্থা?
দেখো সরি বলছি দেখো পুলিশের সংখ্যা প্রচুর সংখ্যক পুলিশ, সেই যারা চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী যারা জমায়েত করেছিলেন তাদের তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছেন হাজরা মোড় থেকে। বেশ কিছু জনকে তাদের আটক করা হয়েছে, এখনো চলছে। ফুটপাতে সেই ছবি দেখতে পাচ্ছি, মহিলা পুলিশ তারা যারা এখানে অবস্থান বিক্ষোভ করছিলেন তাদের এইভাবে নিয়ে যাচ্ছে। এখানে একজন আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ এখানে কোনোভাবে বসতে দেওয়া হবে না এবং সেই অবস্থানে পুলিশের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। এখানে কান্নাকাটি পর্যন্ত করছেন শিক্ষিকারা, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি।
আমরা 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 দেখছি হাজরা মোড় থেকে তাদের এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যেয়ে তাদের দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং যারা আজকে বিক্ষোভ করছিলেন তারা এখনো যোগ্য হিসেবে চিহ্নিত নন। অর্থাৎ অর্থাৎ যে ওএমআর মিসম্যাচ তাদের তাদের নাম আছে, কিন্তু তারা এখানে কি বলছেন, তারা কি বলছেন? হ্যাঁ,
এইভাবে আমাদের আন্দোলনকে ভেঙে দেওয়া হবে। আমরা পাঁচ দিন ধরে তো রাস্তায় শুয়েই ছিলাম।
এটা কোনোভাবে প্রমাণিত
আশা করে নিয়ে
আমরা
হয়নি, সেই বেসিসে আমাদেরকে সেগ্রিগেশন করা হচ্ছে, কিন্তু কোনোভাবে
এসেছিলাম আজকে একটা আন্দোলনে, আমরা আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কথাগুলো তুলে ধরবো, কিন্তু আমরা পারলাম না।
পাঁচ দিন ধরে বসে আছি।
আমরা পাঁচ দিন বসে আছি ধুলায়। আমাদের আজকে স্কুলে থাকার কথা, কিন্তু আমরা না খেতে পেয়ে আমাদের বাচ্চা কাচ্চা সব রাস্তায় বসে আছি।
আমাদেরও তো ধৈর্যের বাঁধ ভেঙেছে, আমাদেরও তো পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা তো বলেছিলাম পাঁচ দিন ধরে শুয়ে আছি, শুনুন, শুনেনি তো কেউ, কেউ শুনতে আসেনি আমাদের কথা।
আমাদের কথা কেউ শুনলো না, অথচ আমাদের পুলিশ ভ্যানে নিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের একজনকে নিয়ে যাওয়া হবে কেন?
কথা একটা আলোচনায় বসা হয়নি, একটা মিনিমাম আধ ঘন্টা টাইম
সকালকে নিয়ে যাওয়া হোক, আমাদের এইটাই আবেদন। আমরা
আমাদেরকে যেভাবে যখন কোনোভাবে প্রমাণিতই হলো না, তখন আমাদেরকে কিভাবে আমরা জানবো কি করে যে আমরা এইভাবে এ হয়েছি?
পুলিশ কি মারধর করলো? পুলিশ
আমরা যখন চাকরি পাই আমরা কি জানতাম যে আমরা কোনোভাবে আমাদের বিরুদ্ধে কোনো রকম কথা বলা আছে? আমরা এত বছর
আপনারা তো আপনারা আপনারা তো এখনো আপনারা তো এখনো যোগ্য হিসেবে চিহ্নিত নন।
আরে আমাদেরকে তো সুপ্রিম কোর্টই প্রমাণ করতে পারেনি যে আমরা অযোগ্য বলে, কিন্তু এভাবে দাগিয়ে দেওয়া কেন হচ্ছে? আমরা তো সমাজে বেরোতেই পারছি না, আমরা তো
মরেই বেঁচে আছি, আমাদের তার থেকে মেরে দাও, তারপর তার থেকে আমাদের।
করতে পারবো না, আমাদের উৎসব করার অবস্থা।
ভেঙে পড়ছেন যারা চাকরিহারা শিক্ষিকা, তারা বলছেন যে এখনো পর্যন্ত তারা প্রমাণিত নন যে তারা অযোগ্য। কিন্তু আমরা জানতে পারছি যে চার হাজার এক চার হাজার একানব্বই জনের যে তালিকা ওএমআর মিসম্যাচে আছে তাদের মধ্যে অধিকাংশই কিন্তু আজকের এই বিক্ষোভে সামিল হয়েছিলেন এবং তারা চাইছেন যে যেহেতু এখনো প্রমাণিত নয়, সুতরাং যারা স্কুলে গেছেন তাদেরও স্কুলে পাঠাতে হবে। আরও একবার ছবিটা দেখাতে বলবো, যে জায়গায় এখনো পর্যন্ত মানে কিছুক্ষণ আগেও যে জায়গাটায় শিক্ষক এবং শিক্ষিকারা চাকরিহারার আজকে অবস্থান বিক্ষোভ করেছিলেন, মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে তাদের অভিযানের কর্মসূচি ছিল, সেই জায়গাটা কার্যত ফাঁকা করে দেওয়া হয়েছে পুলিশের তরফে এবং পুলিশের তরফে ফাঁকা করে দেওয়া হয়েছে।
একেবারেই
একটা দুটো তিনটে ব্যারিকেড আছে কালীঘাটের দিকে, অর্থাৎ সব মিলিয়ে যে ছবি একটু আগে দেখা যাচ্ছিল সেই ছবিটার অনেকটা পরিবর্তন হয়েছে।
একেবারে আগের উত্তপ্ত পরিস্থিতি আপাতত কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। একেবারে কৃষ্ণেন্দু, ধন্যবাদ।